প্রতিদিন তোমাকে আমি চাই, প্রতিদিন তোমাকে যেন পাই। হ্যাঁ সম্মানিত দর্শক, আজ এই গানটি আমি আপনাদের শোনাবো। আর এই গানটি একটি রিকোয়েস্টের গান। আমি অনেক কমেন্ট দেখেছি, আমাকে রিকোয়েস্ট করেছে যে এই গানটি গাওয়ার জন্য, এই গানটি গাওয়ার জন্য। এবং এই গানটি কিন্তু শ্রদ্ধেয় এন্ড্রুকিশোর স্যারের গাওয়া গান নয়, এটা শ্রদ্ধেয় খালিদ হাসান মিলু স্যারের গান এবং ডলি সায়ন্তনী আপুর গাওয়া গান। অবশ্যই আপনাদের ভালো লাগবে, শুনতে থাকুন, বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আপনাদের এই শেয়ারে পৌঁছে যেতে পারে এই গানটি সবার কাছে। প্রতিদিন তোমাকে আমি চাই, প্রতিদিন তোমাকে যেন পাই, একদিন যদি দেখা না করো মনে হয় আমি মরে যাই, মনে হয় আমি মরে যাই। প্রতিদিন তোমাকে আমি চাই, প্রতিদিন তোমাকে যেন পাই, একদিন যদি দেখা না করো মনে হয় আমি মরে যাই, মনে হয় আমি মরে যাই। তুমি কি জানো আমি তোমাকে কত যে গভীর ভালোবাসি, ভালোবাসি, তাই তো সখী তোমার কাছে বারে বারে আমি ফিরে আসি, ফিরে আসি। তুমি কি জানো আমি তোমাকে কত যে গভীর ভালোবাসি, ভালোবাসি, তাই তো সখী তোমার কাছে বারে বারে আমি ফিরে আসি, ফিরে আসি। আমাকে মনে দাও তুমি ঠাঁই, তুমি ছাড়া আমার কিছু নাই, একদিন যদি দেখা না করো মনে হয় আমি মরে যাই, মনে হয় আমি মরে যাই। প্রতিদিন তোমাকে আমি চাই, প্রতিদিন তোমাকে যেন পাই, একদিন যদি দেখা না করো মনে হয় আমি মরে যাই, মনে হয় আমি মরে যাই। কে যে কখন প্রেমে পড়ে সেই কথা কেউ তো জানে না, তা জানে না। তোমার মাঝে পেয়েছি খুঁজে আমার সুখেরই ঠিকানা, সে ঠিকানা।
কে যে কখন প্রেমে পড়ে সে কথা কেউ তো জানে না, তা জানে না। তোমার মাঝে পেয়েছি খুঁজে আমার সুখেরই ঠিকানা, সে ঠিকানা। তোমার চোখে যখনই তাকাই তখনই যে দিশারাই, একদিন যদি দেখা না করো মনে হয় আমি মরে যাই, মনে হয় আমি মরে যাই। প্রতিদিন তোমাকে আমি চাই, প্রতিদিন তোমাকে যেন পাই। একদিন যদি দেখা না করো মনে হয় আমি মরে যাই, মনে হয় আমি মরে যাই। প্রতিদিন তোমাকে আমি চাই, প্রতিদিন তোমাকে যেন পাই। একদিন যদি দেখা না করো মনে হয় আমি মরে যাই, মনে হয় আমি মরে যাই।
সম্মানিত দর্শক, কেমন হলো প্রতিদিন তোমাকে আমি চাই? আমি জানি গানটি আপনাদের ভালো লেগেছে, কারণ অনেক রোমান্টিক একটি গান ছিল এটি। এভাবেই গান শুনতেই থাকুন এবং আপনাদের প্রিয় গানের মন্তব্য করুন। অবশ্যই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।